আসসালামু আলাইকুম। তো এখন binance একাডেমি কোর্সের একটা অফার শেয়ার করব, যেখান থেকে অল্প কিছু কুইজের অ্যান্সার দিয়ে আপনি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু নিয়ে নিতে পারেন। নয় হাজার bnb ডলারের কিন্তু রিওয়ার্ড পুল। সো এখান থেকে সবাই মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পাবেন। একদম ফ্রিতে আপনি পার্টিসিপেট করতে পারবেন, নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখানে দেখেন আমি সর্বশেষ যে অফারটা আছে, ঠিক আছে, সেটার বিস্তারিত তথ্য কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। এই যে দেখেন এখানে যে কুইজের অ্যান্সার সেগুলো কিন্তু দেওয়া আছে। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এটা দ্বিতীয় সিজন চলমান, প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে চলে আসবেন। আসার পরে এই যে নোটিফিকেশন সেন্টার এটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে অ্যানাউন্সমেন্ট এটা ক্লিক করবেন, করে একদম নিচেই চলে আসবেন একটু। এই যে দেখুন binance একাডেমি লাউন্সেস, এই যে দেখুন জাস্ট এখানে একটা ক্লিক করেন, এই যে নয় হাজার bnb রিওয়ার্ড পুল, নয় হাজার ডলারের bnb একটা রিওয়ার্ড পুল। এখানে নতুন পুরাতন সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে কিভাবে পার্টিসিপেট করবেন একটু দেখেন, এই যে তারা কিন্তু এখানে বলে দিছে বিস্তারিত তথ্য, অল ভেরিফাইড ইউজার, মানে আপনার binance অ্যাকাউন্টটা যদি কে মানে শুধুমাত্র কেওয়াইসি কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু আপনি অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। এরপর দেখেন এখানে আপনি চলে আসেন, আপনি কি করবেন, start earning by learning now, just এখানে একটা ক্লিক করেন। তো এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসলে আমি আপনাদের একটু দেখাই, একটু নিচে চলে আসেন, এই যে এই যে এই যে যে কুইজের অ্যান্সার এগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো কি করবেন, কন্টিনিউ লার্নিং, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো মূলত এইখানে এই যে দেখেন তিনটা, এখানে চারটা, ঠিক আছে, চার দুগুনি আট, মোটে আট থেকে দশটা কুইজের অ্যান্সার কিন্তু আপনাকে দিতে হবে। তো দেখেন এখানে যখন এটা চলে আসবে আপনি জাস্ট ভিডিওটা ওপেন করবেন, ওপেন করে শেষ হয়ে যাওয়ার দুই থেকে এক সেকেন্ড আগে আপনি ভিডিওটা জাস্ট ছেড়ে দিবেন। ছেড়ে দিলে দেখবেন যে এখানে আপনার কুইজ চলে আসবে। এখন এই কুইজের অ্যান্সারগুলো আপনি কোথায় পাবেন, সবগুলো আমি আমাদের গ্রুপে কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। এখানে একটু দেখে নেবেন, একটু খেয়াল করবেন যে কোনটার অ্যান্সার কোনটা, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর অনেক সময় দেখবেন যে এই যে এইখানে যেমন এইখানকার অ্যান্সারটা এসছে কোথায়, আমি আপনাদের দেখাই অনলি অবস এইটা। তো আমি আপনাদের একটু দেখাই এটার কোনটার অ্যান্সার আছে, ঠিক আছে। দেখে নেবেন যে এই যে কোনটার অ্যান্সার এখানে আছে, এই যে এইটার কিন্তু অল অফ the above এটার অ্যান্সার হবে, ঠিক আছে। জাস্ট এই যে দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
এখানে কি হবে, দুইটা করে আপনি কোশ্চেনের অ্যান্সার দিবেন। এই যে এখানে হবে লাস্টে এটা, ঠিক আছে, এই যে এখানে এটা হবে লাস্টে এটা দিয়ে নিয়ে জাস্ট আপনি এই যে কনফার্মে ক্লিক করবেন। আবার এখানে একটা ক্লিক করেন, দিয়ে এখানে একটা আসবে, এখানে হবে মেবি দুই নম্বরটা, এই যে দিয়ে নিয়ে আপনি ক্লিক করেন, এই দেখুন আমার অলরেডি কিন্তু এখানে কমপ্লিট করা আছে। তো এখানে জাস্ট আপনি দুইটা করে কুইজের অ্যান্সার দিবেন, তাহলে কিন্তু দেখবেন যে এই যে এরকম একটা অপশন আসবে, মানে জাস্ট প্রতিটা ধাপে মোট তিনটা ধাপ আপনি পাবেন, মোট ছয়টা কুইজের অ্যান্সার দিতে হবে, তাহলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দুইটা কোশ্চেনের অ্যান্সার যখন আপনি দিয়ে দিবেন, দিলে দেখবেন যে এই যে কংগ্রাচুলেশন লেখা থাকবে, আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। এইভাবে মোট তিনবার করতে হবে, করলে আপনার এখানে এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং সর্বশেষ যেটা আছে, ঠিক আছে, সর্বশেষে আরেকটা বিষয় দেখা দিই, একদম লাস্টে গিয়ে এখানে এরকম একটা টাস্ক কিন্তু দেখাবে। তো এইখানে আপনাকে একটা কিছু লিখতে হবে। তো এখানে অনেকেই প্রশ্ন করেন যে ভাই তাহলে আমি এখানে কি লিখবো? তো এখানে আপনি চাইলে আপনার যেই মেইল দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করছেন সেই মেইলে যে নাম দেওয়া আছে জাস্ট ওই নামটুকু কিন্তু দিতে পারেন, ঠিক আছে, কিংবা আপনার নামও দিতে পারেন, যে কোনো একটা নাম কিন্তু দিতে পারেন। আমি আমার চ্যানেল নেমটা কিন্তু এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে জাস্ট আপনি ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে আপনার কাজ কিন্তু কমপ্লিট। এরপর দেখবেন যে আপনার এরকম একটা অপশন দেখাবে, মানে কংগ্রাচুলেশন, আপনি এটার মধ্যে কিন্তু এলিজিবল হয়ে গেছেন। সো সবাই এভাবে পার্টিসিপেট করে নেন, জাস্ট ছয়টা কুইজের অ্যান্সার দিবেন, তাহলে নয় হাজার যে bnb ডলার রিওয়ার্ড পুল আছে এটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। সো মাস্ট বি আপনি এখানে পার্টিসিপেট করবেন। আর আরেকটা অফার আমি আপনাদের একটু দেখিয়ে দিই, যেটা হচ্ছে আপনাদের আমি এখানে কিন্তু লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, বাইবিট স্পেসের, সেটাও আপনারা কমপ্লিট করবেন একদম ফ্রিতে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এটার এটা লিঙ্ক আমি দিয়ে দিব। তো এখানে কি করবেন, জাস্ট আপনি এটা লাউন্সে ক্লিক করবেন। লাউন্সে ক্লিক করে দেওয়ার পরে পি নিয়ে যেই মানে যে মাইনিং প্রজেক্টটা ছিল সেখানকার তারা যে পি নিয়ে টোকেনটা দিত, সেই পি নিয়ে টোকেনটা আপনি এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন। তো এটা ওপেন করে দেওয়ার পরে এই যে ফ্রেন্ডস এখানে একটা ক্লিক করবেন, কিংবা এই যে আপনি এই যে ফার্ম এক্স এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন এখানে একটা রিওয়ার্ড পুল আপনি পাবেন। এখানে কিন্তু পি নিয়ে এয়ারড্রপ তারা দিবে, ঠিক আছে, দুই দিন মানে বিশ ঘন্টা পরে, বিশ দিন পরে এই মাইনিং প্রজেক্টটা কিন্তু শেষ হয়ে যাবে। আপনি এই যে আর্ন নাও এখানে ক্লিক করে তাদের এই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এটার মধ্যে কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এটা লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এটার মাধ্যমে এটাতে আপনি পার্টিসিপেট করবেন। তাহলে এখানে একটা হিউজ পরিমাণ রিওয়ার্ড পুল কিন্তু আছে। এই পি নিয়ে টোকেনটা আপনি আপনার বাইবিট অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। দুইটাতে আপনার পার্টিসিপেট করবেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।